বিশরে হ্যাপি আল্লাহর জাহান্নামী বান্দা ছিল। এই বিশরে হ্যাপি প্রত্যেকদিন মদ খায়, মদ শালায় গিয়ে তিনি মদ পান করে বিভোরে ঘুমায় থাকে। গায়ের কাপড় একদিকে, পণ্যের কাপড় একদিকে, মাথার চুল আর একদিকে, মুখ দিয়ে মদগুলো গড়ে গড়ে পড়ে। নাম হলো বিশরে হ্যাপি। ও যুবক, তোমাদের ভালো করে কান লাগাও, খালি সারে গামা পাদা নিশা দাদা খাল নামা খাওয়া বলে দৌড়াদৌড়ি করো না। তোমার মতো এই যুবক ছিল হজরতে বিশরে হ্যাপি রহমাতুল্লাহ আলাইহি। এই বিশরে হ্যাপি মদশালা থেকে বের হয়েছে, মাতলামি করতে করতে ঢলতে ঢলতে বের হয়ে আসছে। রাস্তার মাঝে ছোট্ট একটু চিরকুট পড়ে পেয়েছে। পড়ে পাওয়ার পরে চিন্তা করলেন আরবি লেখা রয়েছে, এরপর এই নামটা কার নাম হবে? বাড়ি এসে বলছে মাজি, মা দেখে সন্তান ঢুলতেছে মদ পান করিয়ে। আমি ঢাকাতে যখন ইমামতি করি বনানী মসজিদে, ঢাকা উত্তরা সাত নম্বর সেক্টর রবীন্দ্র সরণি শেষ মাঝে যখন ইমামতি করি, তখন মাঝে মধ্যে দেখতাম রাস্তার মধ্যে মদ পান করে মুসলমানের সন্তান হাজি, নাম আবার নাম আবার হাজি, করেছে হজ, নামে হাজি করেছে হজ, মনে রাখবেন। মদ পান করে রাস্তার উপরে লুঙ্গি একদিকে, ওর ইজ্জত আর একদিকে। ফজর নামাজ যখন আমি মসজিদে যাইতাম নামাজ পড়াইতে, পড়াই দিন এরকম দেখতে পেতাম। যাই হোক, ওটা আমার আলোচনা নয়, আলোচনা হলে এইটা, মদ পান করে বিশরে হ্যাপি রাস্তার উপরে ঢলতেছে, পাইল চিরকোট আনি দিল মার কাছে, মা এটা কার নাম লেখা আছে? মা বলেন, বৎস এটা সেই স্রষ্টার নাম, যে স্রষ্টা তোমাকে আর আমাকে দুনিয়াতে পাঠা দিয়েছেন। বিশরে হ্যাপি চিরকুটটি তার মায়ের হাতে দেওয়ার পরে মা বলছে, আল্লাহ তুমি মনে হয় আমার বিশরে হ্যাপিকে কবুল করেছ, নাহলে বিশরে হ্যাপির হাতে তোমার কালাম তোমার নাম কেমনি করে আইলো রে আল্লাহ? আমার মনে হয় আমার বিশরে হ্যাপি মদ পান করা আজ থেকে বন্ধ করে দিবে। হাজরতি বিশরে হ্যাপির মা আল্লাহর কাছ ফরিয়াদ জানাচ্ছে আর মনে মনে আনন্দের ঢেউ খেলতেছে। আল্লামা কিরামত আলী রহমাতুল্লাহ আলাই তার ইতিহাসের মধ্যে লিখেছেন এই ঘটনাটি, মুখ বানায় কোনো কথা বলছি না। বিসমিল্লাহর ফজিলত তিনি বর্ণনা করেছেন বেশিরভাগ। হাজরতে বিশরে হ্যাপি রহমাতুল্লাহ আলাই যখন শুনেছেন এটা আল্লাহর নাম, সঙ্গে সঙ্গে তিনি পরিষ্কার করতে লাগলেন, ধুইলেন, মগমলের কাপড় দিয়ে সুন্দর করে পেঁচায়ে বুকে লাগালেন, চুমা খেলেন, মাথায় লাগালেন, মাথায় লাগালেন, কপালে লাগালেন, মুখে লাগালেন, বুকে লাগায় আমার আল্লাহর কালামটি উঁচু জায়গায় রেখে দিলেন। আল্লাহ রহমতের দরিয়া জোশ মেরে দিয়েছে। আল্লাহ বলেন, বিশরে হ্যাপি রে, তুই যখন আমার এই কালামটা তুই যখন এত শ্রদ্ধার সাথে ভক্তির সাথে আমাকে ভালোবাসেছিস, আমি আল্লাহ তোকে ভালোবাসলাম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ভাই আমার বিশরে হাফি পরের দিনকে আবারও তিনি মদ পান করতে চলে গিয়েছেন। মদ ছালে যখন গিয়ে আগের দিনকে পাইল আল্লাহর কালাম, আল্লাহর নাম চিরকোট পাওয়ার পরে উপরে রেখে দিয়েছে। পরের দিনকে একই টাইমে মদ ছালায় গিয়ে মদ পান করে বেভরে ঘুমে আছে। মদ এই দিক দিয়ে এই দিক দিয়ে গালছে, বয়ে বয়ে মদ গলে পড়েছে, দাগ হয়ে আছে। এমন সময়ে এলহাম হলো হজরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাই, নাম শুনেছেন? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে এলহাম হলো, এলহাম করা হলো আল্লাহর পক্ষ থেকে এলহাম হলো, হাসান রে হাসান, ইসলামের দাওয়াত দিতে গিয়ে তুমি শুধু পাগল পার হয় না, আমার বিশরে হ্যাপি আমার জন্য তাজিম করেছে আমার নামটা। হাসান বসরি তোমাকে বলা হলো তাড়াতাড়ি করে আমার বিশরে হ্যাপিকে মদ ছালা থেকে বের করে নিয়ে এসে পবিত্র করে তুমি মসজিদের কাতারে নামাজে দাঁড়া করে দাও। এলহাম হওয়ার পরে হজরতি হাসান বসরি রহমাতুল্লাহ আলাই মদ ছালা গেলেন। মদ ছালা গিয়ে দেখে মদের আড্ডা খানায় এলাকা তরুণ যুবকেরা এক একজন এক এক রকম নেশা করে করে তারা পড়ে আছে। কারোর গায়ে কাপড় নাই, কারোর পণ্যের ডাড়ি গায়েরটা আছে, পাগলের মতো। হাসান বসরি রহমাতুল্লাহ আলাই সেখানে যখন যায়, মদ আড্ডাখানার লোকেরা বলছে, আল্লাহর বন্ধু আপনি এখানে কেন আসছেন? এখান থেকে আপনি চলে যান, না গেলে পরে এই মদ আপনাকে মদ খাবায় আমাদের সাথে সাথী বানায় দিবেন। আল্লাহর বন্ধু বলেন, আমাকে তোমরা মদশালার দিকে কেন বের করে দিতে যাচ্ছ? এই মদশালা আমি ইচ্ছা করে আসি নাই, এই মদশালাতে যিনি পাঠাইছেন তিনি হলেন আমার আল্লাহ। তোমাদের কাছে আমি জিজ্ঞাসা করি, বিশরে হ্যাপি কোন জায়গা, তাকে তোমরা আমাকে সন্ধান নিয়ে দাও। বিশরে হ্যাপি কোথায়, তাকে সন্ধান নিয়ে দাও, আমি তাকে নেওয়ার জন্য এসেছি। লোকেরা বলল, বিশরে হ্যাপি ওই যে দেখা যায় মদশালা, মদ পান করিয়ে তিনি শুয়ে আছে, আড্ডাখানা করতে করতে ঘুমিয়ে পড়েছে। আল্লাহর ওলি হজরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বিশরে হ্যাপিকে যে বলছে, বিশরে হ্যাপি ওঠো, আর ঘুমিয়ে থেকো না, আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন। যা গুনাহ করেছো মদ পান করিয়ে, ওই গুনাহগুলি আমার আল্লাহ তিনি মাফ করে দিয়েছেন। হযরতে বিশরে হ্যাপি রহমাতুল্লাহ আলাইহি মদ যখন খায়, মদ যখন গড়ে গড়ে দুই গালচি বয়ে পড়ে, তার পবিত্র রুমাল দিয়ে বিশরে হ্যাপির মুখটা সুন্দর করে মোছা দিচ্ছে এভাবে করে। বিশরে হ্যাপি বলেন, আল্লাহর বন্ধু গো, আমার মুখে মদের গন্ধ, আমার মুখের সঙ্গে মদ লেগে আছে, আমি মদের আড্ডাখানা শুয়ে আছি, আর আপনি পবিত্র রুমাল দিয়ে আমার মুখ মোছা দিচ্ছেন। এই মুখ মোছা দিয়ে আপনি রুমালটা পবিত্র রুমাল অপবিত্র আপনি করবেন না। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিশরে হ্যাপি রে, যে আল্লাহ তোমার জন্য রহমতের দরজা খুলে দিয়েছে, যে আল্লাহ তোমার জন্য রহমতের জোশ মেরে দিয়েছে আরশে আজিমে, ওই আল্লাহ তোমার জন্য আমার কাছে ইলহাম করেছে। যে আল্লাহ তোমার জন্য ইলহাম করতে পারে, আর আমি কেমন করে চুপ থাকিয়ে তোমার গায়ের মদের আড্ডা খানার মদ মুছে না দিয়ে পারি। বিশরে হ্যাপি, আসো আসো, বের হয়ে আসো, এখানে আর থাকা যাবে না, চলো। সঙ্গে সঙ্গে গাইবে আওয়াজ হলো, ইয়া বিশরুন রফাতা ইসমি ফারাফানা ওয়া তাইয়্যিবাতু ইসমি ফাতাইয়্যিবনা। সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো, ইয়া বিশরুন, হে বিশর শোনো, রফাতা ইসমি ফারাফানা। যখন এই আওয়াজটা, ধ্বনিটা যখন জানতে পেরে বিশরে হ্যাপির জ্ঞান ফিরে গেল। বলা হলে, বিশর তুমি আমার নামের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছ, শুধু শ্রদ্ধাই করনি, তাজিমের সাথে মর্যাদার সাথে আমার নামটা চুম্বন করে উপর জায়গা রেখে দিয়েছো বিশরে হ্যাপি। আমি রব্বুল আলামিন কি করে আমি চুপ থাকি? ওয়া তাইয়্যিবাত ইসমি ফাতাইয়্যিব না। বিশরে হ্যাপি রে, তুমি আমার নামকে যখন পবিত্র করেছো, সুশোভিত করেছো, আমি আল্লাহ তোমার নামটা অলিদের কাতারে নিয়ে গেলাম, অপবিত্র দিকে বের করিয়ে অলি আল্লাহ গাউস কুতুব তাদের নামের মধ্যে তোমার নামটা আমি আল্লাহ বসাইয়া দিলাম। ও ভাই, বিশরে হাফিজের মদ পান করি আল্লাহরে পায়, আপনি তো মদ পান করেন এরকম করে মদের আড্ডাখানা শুয়ে থাকেন না, আপনি কেন আল্লাহরে পাবেন না? কেন আল্লাহকে খোঁজেন না? কেন আল্লাহরে পাবেন না? বাবা তো সহজ ভাই, একটা জিনিস মনে রাখবেন আমার ভাইরা, মাইলস্টোন আমি যেখানে নামাজ পড়াতাম উত্তরা সাত নম্বর সেক্টরে, ঢাকা উত্তরায়, সেখানে মাইলস্টোন যে স্কুলটা ধ্বংস হয়েছে, স্কুল অ্যান্ড কলেজ, উপরে বিমান পড়িয়ে শত শত ছাত্র ছাত্রী মারা যায়। ওরা কি জানতো আমি মারা যাব না? জাগার ব্যাগ জায়গায় পড়ে আছে, জাগার খাদ্য জায়গায় পড়ে আছে, মা বাবা টিফিন খাওয়ার জন্য খাবার দিয়েছে, খাবার পড়ে আছে, ব্যাগ পড়ে রয়েছে, আর সন্তানগুলি এক এক সন্তান এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। আপনি গ্যারান্টি দিতে পারবেন না আমি বেঁচে থাকবো, বুড়াকালে আমি ইবাদত বন্দি করব না, বুড়াকালে ইবাদত বন্দি করতে পারবেন না। সময় আছে ভাই, এখনো সাবধান হন, সময় আছে, তওবা পড়েন, আল্লাহর কাছে মাফ চান। আমার আল্লাহ বলেন, আমার কাছে যখন মাফ চাইবা, আমি বান্দা তোমাদের সকলের গুনাহ মাফ করিয়ে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতি মেহমান বানায়া দেব। যারা বলুন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। আল্লাহ যেন আমাদের কবুল করে, বলি আমিন।
ও মুসলমান, এত দয়ার নবী, মায়ার নবী, সেই নবীর আদর্শ কেন মানবে না ভাই? ওই নবী দাঁড়িয়ে রেখেছে, টুপি পরেছে, লম্বা জামা পরেছে, নামাজ পড়েছে, কালাম করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, মা বোনদের সত্য নষ্ট যাতে না হয় সংগ্রাম করেছে। তোমরা কি ভাই পারবে না এগুলো করতে? কারা কারা বলো, হাত তুলে দেখো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামা।